বাণিজ্য মেলায় শীত পোশাকের জমজমাট ব্যবসা হচ্ছে। ব্লেজার, কোটি, শাল, সোয়েটারের স্টলগুলোতেই ক্রেতাদের উপচে পড়া ভিড়। বিক্রয়কর্মীরা তুলে ধরছেন নানা ধরনের অফার। সাশ্রয়ী মূল্যের কারণে অনেকেই গরম কাপড় সংগ্রহ করছেন। শীতের প্রকোপ বাড়লে ব্যবসা আরও জমে উঠবে এমন ধারণা বিক্রয়কর্মীদের।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বাণিজ্য মেলাতেও রয়েছে শীতের পোশাকের বিশেষ আয়োজন। ব্লেজার, কোটি, শাল, সোয়েটারের স্টলগুলোতেই ক্রেতাদের উপচে পড়া ভিড়। দর্শনার্থী সমাগম বেশ জমজমাট। যারা মেলায় আসছেন তাদের অনেকেই ঘুরে ফিরে ভিড় করছেন শীতের পোশাকের স্টলগুলোতে।
শীতের পোশাক কিনতে বাণিজ্য মেলাতে আসা, এখানে আসে অনেক ভালো লাগতেছে। আমি একটা কোটি কিনছি, দামও খুব কম।
শীতের পোশাক দেখা হচ্ছে এখানে, দেখতেছি, ভালো লাগলে নিব। আজকে এসে খুবই ভালো লাগছে।
ডিসকাউন্ট মূল্যে অনেক অফার ছাড়ে ব্লেজার তারা দিচ্ছে, দেখতেছি, কেনার জন্য পছন্দ করতেছি।
সে শাল নিছি, কোট নিছি, সোয়েটার নিছি, বেশ ভালো। অনেক অনেক বাণিজ্য মেলা অনেক জিনিস পাওয়া যাচ্ছে।
কম্বল এবং কমফোর্ট এগুলা দেখতেছি, যদি প্রাইসের মধ্যে হয় তাহলে কেনার ইচ্ছা আছে।
ক্রেতা দর্শনার্থীদের কথা বিবেচনায় রেখে মেলায় বাহারি স্যুট, কোটি ও ব্লেজার এনেছে বিভিন্ন প্রতিষ্ঠান। আঠারোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে বিভিন্ন রং ও সাইজের এসব পোশাক। শাল ও চাদরের দোকানগুলোতেও ভিড় করছেন ক্রেতারা। এসব দোকানে তিন হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শাল ও চাদর পাওয়া যাচ্ছে।
আমাদের কাছে শাল আছে চার হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা।
ব্লেজার আঠারোশো টাকা করে, যদি টু পিস নেন প্যান্ট সহ তাহলে পড়বে তিন হাজার টাকা, আর যদি আপনি ব্লেজার প্যান্ট কোটি নেন তাহলে পড়বে চার হাজার দুশো টাকা।
যারা আসছেন তারা সবাই মোটামুটি মনে করেন আপনি এইট্টি পার্সেন্ট লোকই নিচ্ছেন।
কমপ্লিট স্যুট নিচ্ছে, সিঙ্গেল পাচ্ছে, বাচ্চাদের কমপ্লিট সেট পাচ্ছে।
প্রিমিয়াম কালেকশন আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমার পাচ্ছে। আমরা চাচ্ছি নতুন কিছু প্রোভাইড করতে কাস্টমারদের জন্য।
ক্রেতা আকর্ষণে বিশেষ অফার দিচ্ছে স্টলগুলো। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.